নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি সজনে ফুল দিয়ে একটা দারুণ রেসিপি। এর জন্য প্রথমেই আমি 250 সজনে ফুল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম, সেখানে ফুলটা 3 মিনিট বয়েল করে নিলাম। গ্যাস অফ করে ফুলটা এখন ছেঁকে রাখবো। এখানে আমি একটা বেগুন নিয়েছি, দুটো মিডিয়াম সাইজ আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা। একটা মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য 2 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে দিয়ে বেটে রাখছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেলে কেটে রাখা বেগুন, আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কাছে সাদা বেগুন ছিল বলে আমি এটা ব্যবহার করেছি, যে কোনো বেগুন ব্যবহার করলেই হবে। এবার আলু আর বেগুনটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সজনে ফুল দিয়ে সব রেসিপিই ভালো লাগে, তবে এই রেসিপিটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়। আলু বেগুনটা একটু নেড়ে চেড়ে তারপর আমি কেটে নেওয়া টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম পরিমাণে দেবেন। আবারও একবার এটা নেড়ে চেড়ে নিচ্ছি। পোস্ত আর সর্ষেটা আমি শুকনো একবার পিষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে কাঁচা লঙ্কা জল দিয়ে আর একবার বেটে নেব। আলু বেগুনটা অনেকক্ষণ কষা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেওয়া ফুলটা এর মধ্যে দিয়ে দিলাম। ফুলটা দিয়ে আবারও ওপর থেকে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার সব কিছু আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন বেটে নেওয়া সর্ষে আর পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একবার কষিয়ে নিচ্ছি। সজনে ফুল খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী। আর এইভাবে যদি রান্না করা যায় তাহলে বাচ্চারাও কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও একবার সমস্ত কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মিক্সিং জারটার মধ্যে অনেকটাই মশলা লেগে আছে, ওটা ধুয়েই দিয়ে দিলাম জল। এখানে আমি 1 কাপ মতো জল ব্যবহার করেছি, খুব বেশি জল লাগবে না। একটু নেড়ে চেড়ে এটা ঢেকে দিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে। ফিরে এলাম 6 মিনিট পর।
দেখে নিই এবার সমস্ত কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের সবজিটা। এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে একবার নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিচ্ছি। এখন সবজিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর অবশ্যই এটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।